Hello friends, good morning. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কাঁঠালের তরকারি আর একটা ড্রাই ফিশ দিয়ে তৈরি করব একটা তরকারি। সেটার রেসিপি আমি অন্য একদিন দেখাবো। প্রথমে কাঁঠালগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি একটু হলুদ দিয়ে। এদিকে আমার রকির জন্য ওর পেডিগ্রিটা তৈরি করে নিচ্ছি। দেখো অপেক্ষা করে আছে খাবে বলে, আমার পিছে পিছে ঘুরছে। ওটা আমি তৈরি করে নিচ্ছি। ওগুলি হতে হতে আমি এখন আটাটা রেডি করে নেব। সবাই খাবে। আটাটা রুটিটা করে ফেললে খাওয়াটাও হয়ে যাবে, ওদিকে তরকারিটাও হয়ে যাবে। আটাটা গরম জল দিয়ে আমি একটু মেখে নিলাম। গরম জল দিয়ে না মাখলে আটাটা একটু নরম হয় না। একটু নরম করে আটাটাকে মেখে নেব, যাতে খেতে সফট সফট হয়। যে আটাটাকে আমি মেখে নিচ্ছি। গরম জল দিয়ে মাখলে পরে আটাটা একদম নরম হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। তোমরা কে কে এভাবে আটা মাখো আমাকে নিশ্চয়ই জানাবে। আটা মাখা হয়ে গেলে আমি লিচি বেলে নেব। এদিকে আমি রুটি করার জন্য তাওয়া পেতে রুটি বসিয়ে দিয়েছি, এটা হতে থাকুক। আর ওদিকে তরকারির জন্য কাঁঠাল হতে একটু সময় নেয়, ওটাকে একটু গরম ভাপ দিয়ে নিতে হয়, না হলে কষ ছাড়বে না, সব আঠা আঠা লেগে থাকবে। ওটাকে আগে একটু ভালো করে ভাপ দিয়ে নিয়ে নিই। ফুলে এসেছে রুটিগুলো।
তৈরি হয়ে গেছে। এদিকে কাঁঠাল নামিয়ে আমি আলুটিকেও ফাঁপ দিয়ে নিয়েছি। ফাঁপ দিয়ে এখন নামিয়ে নেব। এখন একটু তেলে কাঁঠাল একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে আমি মশলা রেডি করেছি, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, এটাকে রেডি করে রাখবো এখন। এটাতে একটু হলুদ, মরিচের গুঁড়ো, কাশ্মীরি মরিচের গুঁড়ো শুধু কালারের জন্য নিয়েছি একটু, আর জিরের গুঁড়ো আমি এখানে 2 চামচ নিলাম। কাঁঠালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এটাকে নামিয়ে এখন আলু, পেঁয়াজ, রসুন এগুলোকে একসাথে ভেজে নেব। লাল লাল হয়ে গেছে, আর একটু সময় নাড়াচাড়া করে এটাকেও নামিয়ে নেব। এখন কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি, তেজপাতা ফোড়ন দিলাম। এখন এটাতে মিক্সড করে রাখা মশলাটা ঢেলে দিলাম। মশলাটা আস্তে আস্তে হয়ে আসছে।
এখন সবজিটা ঢেলে দিলাম। ভেজে রাখা কাঁঠাল, আলু, পেঁয়াজ সব একসাথে দিয়ে দিয়েছি। ভালো করে মিক্সড করে এখন একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেব। নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে, যাতে মিক্সড হয়ে যায় ভালো করে। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে কষিয়ে নেব। ভালো করে কষানো হলে পরে আমরা একটু গরম জল দিয়ে দেব। ঠান্ডা জল দেওয়ার থেকে গরম জল দিলে তরকারির স্বাদ আরও বেড়ে যায়। হয়ে এসেছে। আমি এটাতে মিট মশলা দিয়েছি। মিট মশলা দিয়ে একটু সময় নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এটাকে নামিয়ে নিলাম। Thank you, tata, bye bye.